এই যে কলা গাছ, কলা গাছের একটা ভালো গুণ আছে, তোমাদেরকে আমি দেখাই। এইদিকে আমাদের এই মসজিদের কাছে তোমাদের দেখাই কি গুণটা আছে কলা গাছের। এখানে মাত্র একটা গাছ আছে, গাছ লাগাইছিল অনেকগুলা, কিন্তু আছে হচ্ছে একটা গাছ বড়। এই যে একটা বড় গাছ, কিন্তু এই একটা গাছের মধ্য দিয়ে এই একটা গাছ, এই একটা গাছ, এই একটা গাছ, এই একটা, ওই একটা, মানে কয়টা আমি তোমাদেরকে একটু গুনে দেখাই যে কতগুলো দেখছি। একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা, আটটা, নয়টা। শুধু এই একটা লম্বা গাছ দিয়ে এই যে নয়টা গাছ, টোটালি বড় গাছ দিয়ে দশটা গাছ হয়েছে এই কলা গাছে, একটা গাছে। তাহলে কত গুণ আর লাভজনক কলা গাছ, কলা বাগান করা। এপাশে অনেকগুলো কলা বাগান আছে। আমি প্ল্যান করছি কিন্তু যখন আমি গ্রামে থাকবো তখন হচ্ছে এই চারপাশ দিয়ে কলা বাগান করব। এই যে ক্ষেতের এই পাশ দিয়ে, এই পাশ দিয়েও কলা গাছ লাগানো আছে। মসজিদের জায়গা এটা, কলা বুনছে, অসাধারণ, তাই না? এরকম প্ল্যান করলে কিন্তু অসাধারণ হয়। এখানে গাছও বোনা হয়েছে, এই যে কলা, অসাধারণ একটা দৃশ্য এবং লাভজনক একটা কি পরিস্থিতি। এটা চাষ করলে অনেক লাভজনক হওয়া সম্ভব।